আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আগামী সপ্তাহে খুনি হাসিনা বাংলাদেশে প্রবেশ করবে, এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে ছড়িয়ে পড়েছে। আপনাদেরকে ভিডিও ক্লিপস দেখাবো। তো যারা ভিডিওটি ওপেন করছেন, শেয়ার করে সবাইকে সতর্ক করুন। চলেন ভিডিও ক্লিপসটি আমরা দেখে আসি।
আমি খুব দ্রুত যাব, সামনের সপ্তাহে আমি চলে যেতে চাচ্ছি। আমার আর মানে আসলে দেরি করবার একটু ইচ্ছা নাই। সত্যি কথা বলতে কি, মনে হচ্ছে দেশের মানুষের কাছে কত তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারি। দেখুন, আমি দেশে ফিরে যেতে পারবো, এটাই তো আমার জন্য সব থেকে বড় পাওয়া।
প্রিয় দর্শক, আপনারা যে ভিডিও ক্লিপসটি দেখলেন, ভিডিও ক্লিপসের মধ্যে যে কণ্ঠটি শুনলেন, এটা খুনি হাসিনার কণ্ঠ। তিনি বলতেছেন যে বাংলাদেশের মানুষ নাকি তাকে চাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের 18 কোটি মানুষ আপনাকে চাচ্ছে এবং ভারতকে বারবার বলতেছে যে বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত দেন, কিন্তু ফেরত দিচ্ছে না। তো আপনি যেহেতু নিজে ইচ্ছা থেকেই বাংলাদেশে আবার আসতে চাচ্ছেন, আপনাকে welcome. আপনি দ্রুত চলে আসেন, কারণ আপনি না আসলে পারে এই যে আপনার যে জুলাই আগস্টের যে বিচার, খুনিদের যে বিচার, সেই বিচারের কাজটা সম্পূর্ণ হচ্ছে না। আশা করি আগামী সপ্তাহে আপনি 5ই আগস্টের আগে বাংলাদেশে আসবেন। আর 5ই আগস্টের আগে বাংলাদেশে আসতে পারে আপনাকে জেলের মধ্যে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে 5ই আগস্টের দিনে এই ছাত্র জনতা হত্যার বিচার ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ করবে। ঠিক আছে, আপনি দ্রুত চলে আসেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং তাদের অঙ্গ সংগঠন তারা সংগঠিত হওয়ার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন মাধ্যম থেকে যে হাসিনাকে তারা বাংলাদেশে এনে তাকে প্রোটেকশন দেবে, গোপালগঞ্জের ভিতরে রেখে দিয়ে সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা গোপালগঞ্জে গিয়ে তাকে আপনার ই করে রাখবে, প্রোটেকশন দিয়ে রাখবে। সেখানে সেনাবাহিনী বলেন, পুলিশ প্রশাসন কেউ ঢুকতে পারবে না, এরকম একটা চিন্তাভাবনা করে তারা শেখ হাসিনাকে বাংলাদেশের মধ্যে আনার একটা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। তো আমরা বলতে চাই যে আসেন, কোনো সমস্যা নাই। গোপালগঞ্জে কিভাবে মিশন পরিচালনা করতে হয় সেনাবাহিনী ভালো করে জানে, কিভাবে হাসিনাকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করতে হয় সেটা বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ প্রশাসন ভালো করে জানে। অতএব কোনো সমস্যা নাই, আসেন, আপনাকে welcome. প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।